নমস্কার বন্ধুরা, Santu Manasir Rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে নতুন রেসিপি দেখাচ্ছি, telebhaja recipe। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আগে, বিট কুচিয়ে নিয়েছি, একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, একটু আদা কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে, আর অল্প বেসন নিয়েছি। এতে আমি একটু অল্প করে হলুদ দিয়ে দিলাম। এবার এতে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিতেও পারেন বা গুঁড়ো লঙ্কা দিতেও পারেন, ঝালটা স্বাদ অনুযায়ী। তো এতে এবার স্বাদ মতো লবণটা দিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি বন্ধুরা সম্পূর্ণ দেখবে তোমরা। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এবার মাখিয়ে নেবো অল্প অল্প জল দিয়ে। তো দেখো বন্ধুরা, এতে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এভাবে একটু ভালো করে ফেটে নিতে হবে। তো ফেটে নিয়ে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, এখানে আমি কোড়া গ্যাস জ্বেলে দিয়েছি, কড়াই তেল দিয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি এটাকে। তো এবার এগুলো শুধু ভেজে নেওয়ার পালা, ভেজে নিলেই তৈরি হয়ে যাবে বিট ও পেঁয়াজের তেলে ভাজা। তো দেখতে থাকো। তো এদিকে আমার এটাও রেডি হয়ে গেছে। এবার অল্প অল্প করে নিয়ে এখানে কোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এগুলো ভাজা হচ্ছে। তো একটু পরে এগুলো এবার উল্টে দেবো। দেখো বন্ধুরা, ওটা উল্টে দিয়েছি। এবার এই সাইডটা ভাজা করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, দেখতে খুবই সুন্দর লাগছে বিট দিয়ে এই পেঁয়াজি ভাজা। তো তোমরাও বাড়িতে অবশ্যই বানাও এভাবে। তো দেখো বন্ধুরা, এগুলো হয়ে গেছে। এবার একটু পরে তুলে নেবো এগুলো। তো তাহলে বন্ধুরা দেখতেই পেলে খুব সহজে এটা তৈরি হয়ে গেল, খুব কম সময়ে। তো দেখো বন্ধুরা, এগুলো তুলে নিচ্ছি আস্তে আস্তে, হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, সবগুলো তুলে নিলাম এভাবে। তাহলে আমাদের তৈরি হয়ে গেল বিট ও পেঁয়াজি ভাজা, খুব সহজেই তৈরি হয়ে গেল। তো অবশ্যই ভিডিওটিকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে বন্ধুরা।